এবার মা হতে চলেছেন বাংলা নাট্যজগতের অত্যন্ত জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। বেশ কিছুদিন ধরে অভিনেতা নিলয় আলমগীরের সঙ্গে খুবই ঘনিষ্ঠভাবে মেলামেশা করছিলেন এই নায়িকা। কক্সবাজারে শুটিং করতে গিয়ে তারা দুজনে একসাথে থেকেছেন বলে জানা গেছে। তবে জানেন কি জান্নাতুল সুমাইয়া হিমির সন্তানের বাবাকে? জানলে অবাক হবেন। তো বন্ধুরা, পুরো ঘটনাটি জানতে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাংলা নাট্যজগতের অত্যন্ত জনপ্রিয় মুখ জান্নাতুল সুমাইয়া হিমি। তিনি নিয়মিতভাবে বাংলা নাটকে অভিনয় করে চলেছেন। খুবই ছোটবেলা থেকেই তিনি অভিনয় শুরু করেন শিশু শিল্পী হিসাবে। তার শুরুটা ছিল নাচ দিয়ে, এরপর মডেলিং, তারপর আসেন অভিনয় জগতে। দিনে দিনে তার সাবলীল অভিনয় দিয়ে পাকা করে নিয়েছিলেন নিজের জায়গা। বাংলা নাট্যজগতে তার আত্মপ্রকাশ ঘটে 2018 সালে। ইউটিউবে তার নাটক মানেই ট্রেন্ডিংয়ে। বিশেষ করে যে নাটকগুলোতে নিলয় আলমগীরের সাথে জুটি বেঁধে নাটকগুলো করেন, সেই নাটকগুলো ভিউয়ের দিক থেকে সবথেকে এগিয়ে। এই অভিনেত্রীর সম্পর্কের ব্যাপারে বলতে গেলে তিনি দাবি করেন তার কোনো বয়ফ্রেন্ড বা স্বামী নেই, তিনি এখনও সিঙ্গেল। কিন্তু ভক্তরা দাবি করছেন নিলয় আলমগীরের সাথে তার গোপন সম্পর্ক রয়েছে। তারা দুজনেই এখন গভীর প্রেমে মগ্ন। উল্লেখ্য, জান্নাতুল সুমাইয়া হিমি মা হতে চলেছেন বলে নেটপাড়ায় একটি গুঞ্জন ছড়িয়ে পড়েছে। কারণ বেশ কিছুদিন ধরে অভিনেতা নিলয় আলমগীরের সঙ্গে ঘনিষ্ঠভাবে মেলামেশা করতে দেখা গেছে এই নায়িকাকে। কক্সবাজারে শুটিং করতে গিয়ে তারা দুজনে একসাথে থেকেছেন বলে জানা গেছে। সম্প্রতি একটি টেলিভিশন সাক্ষাৎকার দেন হিমি। সেখানে নিলয় আলমগীরের সাথে তার ঘনিষ্ঠ সম্পর্কের বিষয়ে জিজ্ঞেস করা হলে বিষয়টি তিনি পুরোপুরি এড়িয়ে যান। তিনি বলেন, আমার এখনও বিয়ে হয়নি, মা হওয়া তো দূরে থাক। ইউটিউবে আমার নাটক অনেক ভিউ হয়, তাই দেখে প্রচুর মানুষ আমাকে হিংসা করে। তাই তারা বিভিন্নভাবে আমার কেরিয়ার নষ্ট করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। তারা চায় আমি যেন বাংলা নাটক জগতে অভিনয় না করি। আমি আমার ভক্তদের বলতে চাই, আপনারা বিভ্রান্ত হবেন না। নিলয় আলমগীরের সঙ্গে আমার কোনো গোপন সম্পর্ক নেই, কিন্তু তাকে আমার খুব ভালো লাগে। কোনো কাজের ব্যাপারে সাহায্য চাইলে সে সবসময় আমাকে সহযোগিতা করে। সহ অভিনেতা এবং বন্ধু হিসেবে তিনি অত্যন্ত ভালো। এমনকি আমি আমার অভিনয়ের কোচ হিসেবে তাকে পছন্দ করি। জান্নাতুল সুমাইয়া হিমি ও নিলয় আলমগীর শতাধিক নাটকে একসঙ্গে অভিনয় করেছেন। প্রায় সব নাটকগুলোই প্রশংসিত হয়েছে। তো বন্ধুরা, জান্নাতুল সুমাইয়া হিমি আসলে কি মা হতে চলেছেন ও নিলয় আলমগীরের সঙ্গে কি তার কোনো গোপন সম্পর্ক রয়েছে? এই বিষয়টি নিয়ে আপনার মতামত কি, তা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।